লেবুর গুণাগুণ আর সম্বন্ধে আসলে আমরা সকলেই জানি যে শরবত কিংবা ভোজন বিলাস বিভিন্ন খাবারে কিন্তু লেবু ছাড়া আসলে চলেই না। সেই জায়গা থেকে আসলে আমরা যদি নিজেদের যে পারিপার্শ্বিক যে জায়গা রয়েছে সেখানে যদি লেবুর চাষাবাদটা সঠিকভাবে করতে পারি তাহলে কিন্তু ভালো ফলন পাওয়া সম্ভব এবং লেবুর যে চাহিদা মেটানো সম্ভব। সারা বিশ্বে প্রায় অসংখ্য প্রজাতির লেবু রয়েছে এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলায় লেবুর চাষাবাদ হয়। তবে বিশ্বের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের লেবুর উৎপাদনের যে অবস্থান খুব বেশি যে ভালো তা নয়, তবে প্রতি বছর প্রায় ছাপ্পান্ন হাজার টন লেবু উৎপাদন হয়, এই সাইট্রাস উৎপাদন হয়। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে প্রত্যেকটা জেলায় লেবু উৎপাদন হলেও মূলত চট্টগ্রাম এবং সিলেটে সবচেয়ে বেশি লেবু পাওয়া যায়। আর সারা বিশ্বের কথা যদি চিন্তা করেন, বিশ্বের মধ্যে যে পাঁচটি দেশ প্রথম অবস্থানে আছে তার মধ্যে অবশ্যই মেক্সিকোর নাম সবার আগেই আসে লেবু উৎপাদনে, এবং সেই সাথে আরো কয়েকটি দেশ রয়েছে, ভারত, চীন, আর্জেন্টিনা, ব্রাজিল, তারাও কিন্তু লেবু উৎপাদনে বেশ সমৃদ্ধ। সাইট্রাস উৎপাদনে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। যদি এটিকে আসলে পরিচর্যা করা যায় বাংলাদেশও কিন্তু লেবু উৎপাদনে বেশ ভালো একটা সাফল্য অর্জন করতে পারে। বিভিন্ন ধরনের আসলে রোগ রয়েছে লেবু উৎপাদনে বা প্রতিবন্ধকতা রয়েছে, তার মধ্যে হচ্ছে কচি পাতা খেয়ে ফেলা, যে শুঁয়োপোকা রয়েছে সেগুলো অনেক সময় কচি পাতাগুলোকে খেয়ে ফেলে, যে কারণে যে লেবুর যে আসলে ফলন, সেই ফলনটা কিন্তু অনেকাংশেই ব্যাহত হয়। আমাদের আমার বাড়ির আশেপাশে যদি পরিত্যক্ত জায়গায় লেবুর গাছ লাগাতে পারি সেখানে কিন্তু ফলন আসে, এবং সেই ফলনটা যদি পারফেক্টলি আসলে আনতে চাই সেজন্য আমাদের কিছু করণীয় আছে। বিশেষ করে সেপ্টেম্বর মাসের দিকে গাছের যে লম্বা লম্বা যে ডালপালা থাকে সেগুলো যদি ছেঁটে দেওয়া যায়, এবং যে যে সকল পাতায় আসলে রোগাক্রান্ত সেটা দেখলেই বোঝা যায়, সেগুলো পাতাকে চিরে যদি মাটিতে পুলে পুঁতে ফেলা যায় তাহলে কিন্তু লেবুর ফলনটা আসলে কাঙ্ক্ষিত পর্যায়ে আমরা আনতে পারি। এবং আশা করি কৃষক পর্যায়ে লেবুর উৎপাদন বাড়বে এবং বিশ্বে একটা ভালো অবস্থান তৈরি করবে বাংলাদেশ।